আমি তুই যা, আমি বাইকে আইমু, আমি বাইক আনো তুই যা।
में एक इंसिडेंट हुआ है, इसके रिगार्डिंग आप क्या बोलेंगे?
वहाँ पे एक इन्फॉर्मेशन आया था कि वहाँ थोड़ा हर्ट एंड असॉल्ट मारपीट हुआ है। तो जैसे हम वहाँ पे गए थे, we have discharged the public also, and अभी हमारा जितना इन्फॉर्मेशन है उसमें लगभग चार-पांच लोग इंजर्ड है एंड वो हॉस्पिटल में, डिस्ट्रिक्ट हॉस्पिटल में है। एंड अभी के लिए the law and order situation is in control, और अगर इसके ऊपर कुछ एग्रीवेट हो जाता है तो फिर इसके लिए भी हम प्रिपेयर्ड है। तो अभी के लिए तो situation is in control.
Tilabazar দিকে যাওয়ার পথে হঠাৎ করে দেখছি যে আমার মামার লগে তারার সংঘর্ষ, মানে দরবার কাজিয়া চলে। এরপরে আমি গাড়িটা কংগ্রেসর পার্টি অফিসের সামনে নিয়ে রাখছি, রাখিয়া আমি গেছি, গিয়া তারা দুনো পক্ষরে চাইছি সরাইতাম। এরার বাড়িও কিন্তু আমার পাশের বাড়ি। আমি তারা দুনো পক্ষরে সরানির লাগিয়া বহুত চেষ্টা করছি, তারা এখানে মাইরডাঙ্গা করে। এরপরে দেখা গেছে যে লিটনে পিস্তল বার করছে, বার করিয়া দুই রাউন্ড গুল্লি করছে। আমি এখান থাকি আগাইছি, আগাইয়া দেখি আমার গাড়িটা পুরা ভাঙ্গিয়া তারা তরজা তরজা করেছে। এরপরে দেখা যায় গাড়ির ভিতরে, গাড়ি ভাঙছে তো ভাঙছে, গাড়ির ভিতরে দাটা রাখছে, রাখিয়া তারা নিউজ করছে, ভিডিও করছে, ভিডিও করছে।
বিশেষ ঘটনাটা ঘটেছে কালকে দুটা টেন্ডার হয়েছে, একটা নূরপুর ড্রেনের, একটা ইরানিতে রাস্তার কাজের টেন্ডার হয়েছে। এই টেন্ডারগুলা জাহিদ হাসান নামে একজন টেন্ডারগুলা পেয়েছে। টোটাল সাতজন টেন্ডারে অংশগ্রহণ করেছে। যে সাতজন অংশগ্রহণ করেছে সবাই বাড়িতে এই নিকুমানিজর মাফিয়ারা গিয়ে হুমকি দিচ্ছে শুধু যে টেন্ডার সারেন্ডার করতে হবে, না হলে আমাদেরকে 20 লাখ টাকা দিতে হবে। আজকে পিডাব্লিউডি অফিসের মধ্যে আপনারা সিসি ফুটেজ দেখলে জানতে পারবেন, সন্ধ্যার সময় একজন কন্ট্রাক্টরকে, ক্লাস 1 কন্ট্রাক্টরকে তারা ওইখানে মারধর করে জোরে সারেন্ডার নিয়েছে। এছাড়া আজকে টিলাবাজার এসেছে, টিলাবাজার এসে জাহিদ হাসান টিলাবাজার যার বাড়ি সে টেন্ডার দিয়েছে, ওকে টিলাবাজার এসে এলোপাতাড়ি হামলা করেছে, দু রাউন্ড ফায়ার করেছে, ওরা দাও নিয়ে এসেছে, দাও দিয়ে তিনজনকে আহত করেছে কুপিয়ে এবং দুজনের মাথা ফেটেছে, একজনের শরীরে প্রচণ্ড কোপ লেগেছে।